একজন শাশুড়ির তিনটে জামাই। তো একদিন তিনটে জামাইকে নদীর পাড়ে নিয়ে গিয়ে শাশুড়ি জিজ্ঞাসা করছে, আচ্ছা আমি যদি জলে পড়ে যাই তাহলে তোমাদের মধ্যে সবার আগে আমাকে কে বাঁচাতে যাবে? এই বলে শাশুড়ি জলে পড়ে গেল। তো একজন জামাই গিয়ে তাড়াতাড়ি শাশুড়িকে উদ্ধার করে নিয়ে এলো। শাশুড়ি খুব খুশি হয়ে ওই জামাইকে একটা মারুতি কার দিল উপহার হিসেবে। পরের দিন আবার তিনজনকে নিয়ে দাঁড় করিয়ে দিল। তিনটে জামাই পাড়ে দাঁড়িয়ে আছে, শাশুড়ি জলে লাফ মেরে দিল। আর একজন জামাই শাশুড়িকে উদ্ধার করে নিয়ে এলো। শাশুড়ি খুশি হয়ে ওই জামাইকে একটা মোটরসাইকেল গিফট করলো। তারপরের দিনকে আবার তিনটে জামাইকে নিয়ে গিয়ে নদীর পাড়ে দাঁড় করিয়ে রাখলো। শাশুড়ি আবার জলে লাফ মারলো। তিন নম্বর জামাই মনে মনে ভাবলো, প্রথমটাকে মারুতি কার দিয়েছে, তারপরেরটাকে মোটরসাইকেল দিয়েছে, এখন বাড়িতে একটা সাইকেল আছে, মনে হয় ওটাই আমাকে দেবে। এই ভেবে তিন নম্বর জামাই শাশুড়িকে বাঁচালো না। পরের দিন ওই জামাইকে একটা মার্সিডিজ গাড়ি দেওয়া হলো। কি করে হলো জানেন? শ্বশুর খুশি হয়ে ওই জামাইকে মার্সিডিজ গাড়িটা গিফট করলো।